হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nahar Natasha. হ্যাঁ, আমরা আসছি ঢাকা শহরে লোকাল বাসে আজকে চড়েছি। আমি 4 বছর 8 মাস পর লোকাল বাসে চড়ছি এবং আয়াসের জীবনে প্রথম লোকাল বাস। অনেক কষ্ট করে আয়াসকে নিয়ে বাসে উঠছি। ওঠার পর একটা সিট পেয়েছি, তাই একটু শর্ট নিয়ে নিলাম। হ্যাঁ, আমরা আজকে প্রথম মেট্রো রেলে, আমি এবং আয়াস প্রথম মেট্রো রেলে চড়তেছি। তো অনেক দিন আগেই মেট্রো রেল খোলা হয়েছে, তো দেশ স্বাধীন আরও অনেক কিছু ঘটনা ঘটার ফলে আমরা মেট্রো রেলে উঠতে পারিনি। তাই আমরা আজকে অনেক দিন পর মেট্রো রেলে উঠেছি। তো প্রথম মেট্রো রেলের অভিজ্ঞতা। তো আমি অনেক আগে উঠেছিলাম, আমি উঠেছিলাম কলকাতা মেট্রো রেলে উঠেছিলাম। তো এটা আমার বাংলাদেশের প্রথম মেট্রো রেল। তো মেট্রো রেলে আমি আগেই উঠেছি, কিন্তু অন্য দেশে, এই দেশে না। তো বাংলাদেশের প্রথম মেট্রো রেল। তো আমি এবং আমার ছেলে অনেক খুশি, উঠেছি আমরা। তো আমরা এখানে ওয়েট করতেছি, তো এখানে অনেক ভিড়। তো আলহামদুলিল্লাহ ঢাকা শহরে মেট্রো রেল হওয়াতে আমাদের যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। আমার খুবই ভালো লাগে যে এত অল্প সময়ের মধ্যে মিরপুরে আমরা যেতে পেরেছি। এর মতো কখনোই পসিবল না, বাসে তো কখনোই না, কখনোই না। তো thanks যিনি এটা বানিয়েছেন তাকে অনেক অনেক thanks যে আমাদের চলাফেরাটা অনেক সুবিধা করে দিয়েছে। তো আমার কাছে একটা জিনিস মনে হয় যে যে যেটি সাফল্য করে তাকে তার জন্য ধন্যবাদ অবশ্যই দেওয়া উচিত। যিনি এই কাজটি করেছেন তাকে অনেক ধন্যবাদ। এখানে আমার কোনো, আমি দল মত কিছুই করি না, বাট আমার মেট্রো রেলটা অনেক ভালো লেগেছে। তো আয়াস তো অনেক খুশি। তো এখানে অনেক লোক, আমরা কীভাবে উঠবো কীভাবে উঠবো চিন্তা করছিলাম, যে কারণ আয়াসকে নিয়ে তো ওঠা অনেক টাফ হয়ে যাবে। তো আমরা তো আসলে প্রথম এসেছি, আমরা জানতাম না যে লেডিস বগি আছে। তো আমাদেরকে একজন উঠুন বললো যে আপনারা সামনে গিয়ে দাঁড়াতে পারেন, সেখানে লেডিস বগি আছে। তো সেখানে তো আমি আয়াসকে নিয়ে সেখানে উঠেছি এবং তার বাবা পিছনে উঠেছে। তো ঘটনা হচ্ছে গিয়ে আমরা মিরপুর 10-এ আসার আগে আগে আমি তার বাবাকে ফোন দিয়েছি, আচ্ছা আমরা কি এখানে নামবো? তো তার বাবা বলতেছে না এখানে না। হুট করে আবার গেট খুলে দিয়েছে, তখন বলছে না না নামো নামো নামো। তো আমরা প্রথমে অনেক একটা প্যারার মধ্যে ছিল এই ট্রেনের মধ্যে। তো লেডিস বগিতে অনেক ভিড়, তো আমাকে কেউ সিট দিচ্ছিল না। তো আমার কোলে একটা বেবি দেখে সিট দিয়েছে। তো এটা বাংলাদেশে বলতে হয় যে একটা সিট দিবেন কিনা, বাট কলকাতায় কোনো বেবিকে নিয়ে গেলে অবশ্যই যে কোনো মহিলা মেয়ে থাকলে তারা বসতে দেয়। তো বাংলাদেশের মেলাটা এখনও শিখেনি, ধীরে ধীরে শিখে যাবে ইনশাল্লাহ। তো বাংলাদেশ তো অনেক ব্যাকডেটেড হয়ে যাবে। তো আমি আমার দেশকে খারাপ বলছি না, বাট আমাদের দেশের মানুষদের অনেক সমস্যা, আবার অনেকে ভালো আছে, ভালো মন্দ নিয়ে প্রতিটা জিনিস। তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে। এই তো আমরা নেমে পড়েছি। নেমে পড়ার পর আমরা অপেক্ষা করছিলাম একটু আয়াসকে একটা ট্রেন দেখানোর জন্য।